আরেকটা অর্জন যোগ হলো রোনালদোর মুকুটে। চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়ের বিশেষ পুরস্কার গ্রহণ করলেন রোনালদো। এ যেন এক অনন্য অর্জন। খুব কম তারকার সৌভাগ্য হয় এই অর্জনের। ইতিমধ্যেই ফিফা কর্তৃক স্পেশাল অ্যাওয়ার্ড জিতেছেন Cristiano Ronaldo. আজ জিতলেন উয়েফা প্রদত্ত স্পেশাল অ্যাওয়ার্ড। নেক্সটে কি সুপার ব্যালন ডি'অর জিততে পারবেন? আসুন দেখি বিস্তারিত। ইউরোপে না খেলেও চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ মাতালেন Cristiano Ronaldo. সৌদি লিগে খেললেও আজ নতুন ফরম্যাটের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ড্রয়ের অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন তিনি। তবে সৌদি ছেড়ে হঠাৎ কেন চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে? তাহলে কি রোনালদো আবার ইউরোপে ফিরে আসছেন? মিস্টার চ্যাম্পিয়ন্স লিগ কি আবার তার ফেভারিট কম্পিটিশনে খেলবেন? অবশ্য এমন প্রশ্নের জবাবে রোনালদো হেসে উত্তর দেন, ভবিষ্যৎ তো কেউ জানে না, খেলতে পারেন আবার। তবে আজকের অনুষ্ঠানে রোনালদোর উপস্থিতির কারণ ছিল ভিন্ন। চ্যাম্পিয়ন্স লিগ এই সিজন থেকে নতুন এক যুগে পদার্পণ করতে চলছে। বত্রিশ টিমের জায়গায় ছত্রিশ টিমকে নিয়ে লিগ ফরম্যাটে নতুন এই চ্যাম্পিয়ন্স লিগের সিস্টেম করা হয়েছে। ইউসিএল এর এই নতুন যুগে পা রাখার অধ্যায়ে চ্যাম্পিয়ন্স লিগ কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগের এত বছরের ইতিহাসের সবচেয়ে সাকসেসফুল খেলোয়াড়কে। হ্যাঁ, তিনি আর কেউ নন, চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বেশি গোল করা প্লেয়ার Cristiano Ronaldo. রিয়াল মাদ্রিদের হয়ে থ্রি পিট, দুইটি ভিন্ন ভিন্ন ক্লাবের হয়ে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জয় আর চ্যাম্পিয়ন্স লিগে একশো তিরাশি অ্যাপিয়ারেন্সে একশো চল্লিশ গোলের অবিস্মরণীয় এক রেকর্ড বানিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সেরার খেতাব জিতে নেন রোনালদো। আর সেই সম্মান দিতেই রোনালদোকে সুদূর সৌদি আরব থেকে আমন্ত্রণ জানিয়ে এনেছিল উয়েফা কর্তৃপক্ষ। নতুন যুগে পদার্পণ করার আগে পুরনো যুগের সম্রাটকে শেষবারের জন্য স্যালুট জানাতে গত বিশ বছর ধরে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ রাঙিয়ে আসছেন এই ব্যক্তি। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সব কামব্যাক আর অমানবিক পারফরম্যান্স। অনেকে তো তাকে মজা করে মিস্টার চ্যাম্পিয়ন্স লিগও ডাকে। সেই মিস্টার চ্যাম্পিয়ন্স লিগ আজ উয়েফার কাছ থেকে চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়ের পুরস্কার গ্রহণ করলেন। ইউরোপে না খেললেও ইউরোপের পাতায় তার লেখা ইতিহাস কখনো মোছা যাবে না। সত্যিকার অর্থেই যেন মিস্টার চ্যাম্পিয়ন্স লিগ তিনি। তবে এই চ্যাম্পিয়ন তারকা এখন মাদ্রিদে না খেললেও তার মাদ্রিদের প্রতি ভালোবাসা একটুও কমেনি। রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ দেখে ক্রিস্টিয়ানো রোনালদোর প্রতিক্রিয়া ছিল কিছুটা এরকম। তাকে রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দেন, রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ খারাপ না, সাথে হাসি দিলেন। এখন দেখা যাক রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষগুলোর বিপক্ষে ক্রিস্টিয়ানো রোনালদোর পরিসংখ্যান কেমন। রিয়াল মাদ্রিদের আটটি প্রতিপক্ষের ভিতরে সালসবার্গ এবং ব্রেস্ট বাদে বাকি ছটি দলের বিপক্ষেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাঠে নেমেছেন তিনি এবং চমৎকারভাবে ওই ছটি প্রতিপক্ষের প্রত্যেকটি বিপক্ষেই অন্তত একটি হলেও গোল অথবা অ্যাসিস্ট করেছেন তিনি। এই ছয়টি দলের বিপক্ষে রোনালদো তেইশ ম্যাচ খেলে করেছেন মোট তেরো গোল এবং চার অ্যাসিস্ট। সুপার ব্যালন ডি'অর জিতবেন কিনা তার সময় হয়তো বলে দেবে, কিন্তু রোনালদো যে চ্যাম্পিয়ন্স লিগের রাজা এই নিয়ে আর কোনো তর্ক করার সুযোগ থাকবে না। এই অর্জনের মধ্য দিয়ে তিনি যেন সব তর্কের দরজা বন্ধ করে দিলেন। আপনাদের কি মনে হয়, রোনালদো কি পারবেন সুপার ব্যালন ডি'অর জিততে?